দেশে এখনো চাঁদাবাজি চলে, এখনো লুট চলে, এখনো দখলদারিত্ব চলছে। সতর্ক থাকতে হবে। সতর্কের একটা দিক আমি বলে দিই। আমি মিজানুর রহমান মাস্টার 1980 সালে জামাতে ইসলামীতে আসছি। 1970 থেকে আমি রাজনীতি করি, ভাষা নিনাদ করেছি, আওয়ামী লীগ করেছি, ইউনাইটেড পিপলস পার্টি করেছি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব আমি দিয়েছি। পরিশেষে আমি 1980 সালে জামাতে ইসলামীতে আসছি। একটা জিনিস মনে রাখতে হবে, টেবিলে এবং চেয়ারে কথা বড় বড় বলা যায়, কিন্তু সুন্দরভাবে সুন্দরভাবে একটা মানুষের সঙ্গে ব্যবহার করা, তার কাজ করে দেওয়ার মতো সৎসাহস আমাদের নেই। প্রিয় ভাইরা, আমি আপনাদের জন্য বলতে চাচ্ছি, আমরা চলে যাব, আমরা আজকে বৃদ্ধ, আমাদের দিন শেষ। তরুণ যারা আছো, ছাত্র ছাত্রী, এদেশের ভবিষ্যৎ তোমাদের উপর নির্ভর করছে। অতএব তোমরা, তোমাদের শেখ সাদী বলেছিল, মরে অমর হয় চরিত্র গুণে, পর আপন হয় স্নেহের বন্ধনে। Who lost wealth, he lost something. Who lost character, he lost everything. কি কথাটা বুঝতে পারছেন আমার? যারা চরিত্র হারিয়ে ফেলে, সব কিছু হারায়। সর্বপ্রথম আগে তোমাদের চরিত্র গঠন করতে হবে। বাস, আমি আমার কথা শেষ করে ফেলেছি। আজান হচ্ছে, আজানের জবাব দিয়ে একটু এই হাফ মিনিট মোনাজাত করেই আমরা শেষ করব। আমি তখন তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। আদাব।